নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই।
मनुष्य कहा ही तब जाता है जब मनु अर्थात Brahma, मनन चिंतन करने वाला मनु इस सृष्टि पर संसार में प्रत्यक्ष होता है, प्रैक्टिकल रूप में। ऐसे नहीं कि Brahma कोई ऊपर सूक्ष्म वतन में होगा, सारी दुनिया में वो Brahma के द्वारा स्थापन किए हुए Brahma कुमारी विद्यालय स्थापन हो जाते हैं हर छोटे बड़े देश में। वो Brahma कहो मनु कहो, उस मनु के द्वारा निकली हुई जो ज्ञान की उच्छ्वास है जिसे वेदवाणी कहा जाता है। वेद माना जानकारी, वेद जानकारी का नाम है, अज्ञानता का नाम नहीं है। Brahma के मुख से जो ज्ञान का उच्छ्वास निकलता है, जो वाणी निकलती है, उस वेदवाणी से जो ब्राह्मण सृष्टि है असली Brahma की डायरेक्ट औलाद, वो पहले पहले प्रभावित होती है। शास्त्रों में लिखा हुआ है Brahma के मुख से ब्राह्मण निकले। अब ब्राह्मण कोई मुख से मशीन थोड़े ही रखी हुई है जिसमें से निकल पड़ेंगे। भुजाओं से क्षत्रिय निकले, ये तो सिर्फ कवि की कविता है। चित्रकारों ने भाव भंगिमा से भरपूर होकर के जो चित्र तैयार किए, उसकी भाषा को प्रत्येक मनुष्य नहीं समझ सकता। जो मनन चिंतन करने वाला वर्ग है वो ही समझ सकता है। ऐसे मनन चिंतन करने वाले मनीषी जो मनु की डायरेक्ट औलाद बनते हैं, वो हर धर्म में आत्माएं श्रेष्ठ से श्रेष्ठ मौजूद होती हैं। जब इस दुनिया में एटमिक एनर्जी का निर्माण हो जाता है तो हर धर्म से चुनी हुई श्रेष्ठ आत्माओं को राजयोग सिखाने के लिए वो परमपिता परमात्मा इस सृष्टि पर उदित हो जाता है। किसमें? आदम, एडम, आदिदेव, आदिनाथ में। हर धर्म में वो नाम की साम्यता है, नाम काम के आधार पर पड़ता है।
মানুষ তখনই বলা হবে, মানুষ কাকে বলা হবে না, আমরা জানি মান আর হুঁশ, কিন্তু বাবা বললেন যে মনুর পুত্র, মনু মানে Brahma. Brahma কাকে বলা হয় না, যার মধ্যে পরমপিতা পরমাত্মা এসে প্রবেশ করেন। তিনি তো এই পুরনো দুনিয়ার পুরনো শরীরধারী পতিত মনুষ্য, তার মধ্যে এসে প্রবেশ করেন, তো তিনি হয়ে যান সুপ্রিম সোল শিব। যখন প্রবেশ করবেন তার টাইটেল হবে Brahma. Brahma মানে বড়, মা মানে মা। সেই জন্যে দাড়ি গোঁফওয়ালা পুরনো দুনিয়ার মানুষ হিসেবেই ব্রহ্মাকে দেখানো হয়, দেবতাদের মতন ক্লিন শেভে দেখানো হয় না, দেবতাদের দাড়ি গোঁফ বিহীন দেখানো হয় না। অর্থাৎ মনু মানে Brahma, যিনি মনন চিন্তন মন্থন করেন।
যিনি চিন্তাশীল, মননশীল, তার মধ্যেই এসে পরমপিতা পরমাত্মা প্রবেশ করেন এবং এই পৃথিবীতে তিনি আবির্ভূত হন। Brahma বলতে আমরা কোনো উপরে, এই জগতের ওপরে, আকাশের ওপরে কোনো সূক্ষ্ম বতন বা কোনো অন্য কোনো সূক্ষ্ম জগতে Brahma অবস্থান করছেন এরকম আমরা যেন না ভাবি, সেটাও উনি বলে দিলেন। Brahma এখানে এসেছেন। Brahma এসেছেন মতলব ব্রহ্মার যে অ্যাক্টিভিটি সেটা শুরু হয়ে গেছে, সেটা আমরা কি করে বুঝব? অর্থাৎ পরমপিতা পরমাত্মা যে দুনিয়াতে এসেছেন, কোনো এক বিশেষ মনুষ্যের মধ্যে প্রবেশ করেছেন, সেটা আমরা কিভাবে বুঝব? না, যার নাম হবে Brahma, সেই ব্রহ্মার দ্বারা প্রতিষ্ঠিত যে Brahma কুমারী বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীতে ছোট বড় দেশে প্রত্যেকটা দেশেই প্রায় প্রতিষ্ঠিত হয়ে গেছে। তাহলে Brahma যে বিশ্ববিদ্যালয় আমরা দেখছি, তো অবশ্যই ব্রহ্মাকেও আমরা জানতে পারবো এবং তার কুমার কুমারী সারা বিশ্বে ছড়িয়ে রয়েছে। তো Brahma না হলে তার কুমার অথবা কুমারী, তার কুমার কুমারী কোথা থেকে আসবে? তা সেই থেকে আমরা বুঝতে পারি Brahma কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় এবং Brahma কুমার কুমারী আমাদের এই বোধটা জাগায় যে স্বয়ং ভগবান এসেই ব্রহ্মার দ্বারা নতুন সৃষ্টি রচনা করছেন। তা ব্রহ্মাই বলি অথবা মনু বলি, যাই বলি না কেন, তার মুখের যে জ্ঞান, সেই জ্ঞান বা তার মুখের যে উচ্ছ্বাস, সেটাকেই বলা হয় বেদবাণী। বেদবাণী ব্রহ্মার উচ্ছ্বাস থেকে বেদের উৎপত্তি বলা হয়। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান, বেদ হলো জ্ঞানেরই অপর নাম বেদবাণী। বেদ কোনো অজ্ঞানতার নাম নয়, জ্ঞানেরই নাম বেদ। ব্রহ্মার মুখ থেকে নির্গত জ্ঞানের উচ্ছ্বাস বা নির্গত মহাবাক্যগুলোকে যারা বোঝেন, শোনেন এবং নিজের জীবনে ধারণ করেন, তারাই হয়ে যান ব্রাহ্মণ। সেই জন্যে প্রকৃত ব্রাহ্মণের সৃষ্টি ব্রহ্মার দ্বারাই হয়। Brahma যারা প্রত্যক্ষ সন্তান, ডাইরেক্ট সন্তান, তাদেরকেই আমরা ব্রাহ্মণ বলবো। ব্রাহ্মণ হলো সর্বপ্রথম সেই বেদবাণীগুলোকে তারা জানে, পড়াশুনো করে এবং সেই বেদবাণীর দ্বারা, ব্রহ্মার মুখনিসৃত বাণীর দ্বারা তারাই প্রথম প্রভাবিত হয়। সেই জন্যে শাস্ত্রেতে লেখা হয়েছে যে ব্রহ্মার মুখ থেকে ব্রাহ্মণরা বেরিয়ে এসেছে।
তো এখন ব্রহ্মার মুখে কি কোনো মেশিন রাখা ছিল, কোনো যন্ত্র রাখা ছিল যে সেখান থেকে ব্রাহ্মণদের উৎপত্তি হয়েছে? না, সেখানে কোনো মেশিন নয়। অর্থাৎ ব্রহ্মার মুখনিসৃত যে বাণী, সেই বাণী শুনে যারা জীবনের পরিবর্তন করতে সক্ষম হন তাদেরকেই ব্রাহ্মণ বলা হয়। সেই জন্যে ব্রহ্মার মুখ থেকে জন্ম, ব্রহ্মার মুখ থেকে জন্ম সন্তানদেরকে ব্রাহ্মণ বলা হবে। সেই জন্য মুখবংশাবলী ব্রাহ্মণ বলা হয়। যেমন শাস্ত্রতে বলা হয়েছে মস্তক থেকে দেবতারা বেরিয়েছে, বাহু থেকে ক্ষত্রিয়রা বেরিয়েছেন। এসবের অর্থ কি? না কোনো স্থান থেকে বা বাহু থেকে বেরোনোর ব্যাপার নয়। এগুলো হচ্ছে কবির কবিতা। কবি তার কবিতায় বিভিন্ন রকমের আলংকারিক শব্দ, অলংকারের আড়ালে, রূপকের আড়ালে মূল বক্তব্যকে উপস্থাপন করেন। যেমন চিত্রশিল্পীদের চিত্রকর্মের ভাষা আমরা সাধারণ মানুষ তার অভিব্যক্তিকে পরিপূর্ণভাবে বুঝতে পারি না, সাধারণ মানুষের পক্ষে তা বোঝা সম্ভব নয়। কিন্তু যারা মননশীল, যারা চিন্তাশীল, তারাই কেবলমাত্র চিত্রকর্মের ভাষা সেটাকে বুঝতে পারেন। তা মনু সরাসরি বংশধর, এই মনন চিন্তনশীল যে মনুষ্য, তাদেরকেই বলা হবে মুনি, মুনি বা ঋষি। এই মুনি ঋষি কিন্তু প্রত্যেক ধর্মের শ্রেষ্ঠ আত্মা হিসেবে প্রত্যেক ধর্মের মধ্যেই উপস্থিত রয়েছে এবং আজও তারা আছেন। প্রত্যেক ধর্মের মধ্যে সেই মনন চিন্তনশীল মনীষী তারা এখনো আছেন এবং সেই মনীষীদেরকেই ভগবান একত্রিত করেন। যখন এই পৃথিবীতে পারমাণবিক শক্তির সৃষ্টি হয়, তখন পরমপিতা পরমাত্মা প্রতিটা ধর্ম থেকে নির্বাচিত উন্নত আত্মাদেরকে রাজযোগ শেখাতে এই পৃথিবীতে আবির্ভূত হন। একদিকে পরমাণু বোমার আবিষ্কার হলো, অন্যদিকে পরমাত্মা তার শ্রেষ্ঠ সন্তানদেরকে, সমস্ত ধর্মের মধ্যে যারা শ্রেষ্ঠ তাদেরকে একত্রিত করেন, বীজরূপ আত্মাদেরকে, এবং তাদেরকে তিনি রাজযোগ শেখান। আদম, অ্যাডম, আদিদেব, আদিনাথ প্রতিটি ধর্মেই সেই একই নাম। আমাদের যে এক অভিভাবক ছিল, আমরা যে এক অভিভাবকের অধীনে ছিলাম, সেটা কিন্তু নামের মধ্যেই, নামের সাম্যতার ভেতরেই স্পষ্ট বোঝা যায়। আর নাম রাখা হয় কাজের ভিত্তিতে, কামকে আধার পর নাম, যে যেমন কাজ করেন তার তেমন নাম।